বাহ বাহ
রবি হোক বা ইয়া হোক, হাতির হোক।
বোঝে না খালি কথা কয় লিচু।
ভাই, আপনি প্লিজ এদিকে আসেন।
লাইট হয়ে গেছে সামনে।
ভাই আপনি এদিকে একটু আসেন, এদিকে আসেন, আপনার সঙ্গে কথা বলি, আসেন
রবিউল
ও আমার সাথে কথা বলে, দাদা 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 তুই মোবাইল মাথা দিয়ে আসতেছি।
আসেন। টুপি কেন মাথা দিবেন ভাই? ও সরি, আপনি তো একজন আমানজি মানুষ।
লাইভ করতেছেন নাকি?
না না, লাইভ করবো কেন, আমি এটা ভিডিও শুট করতেছি, আপনি আপনার সঙ্গে আমি কথা বলবো, আপনি এদিকে যান।
এই জন্যে এই জন্যে কারোর সাথে কাম করবে, এই জন্যে কথা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, এই আলমারিটা কি আপনি অর্ডার দিছেন?
হ্যাঁ, এটা আমি অর্ডার দিছিলাম ভাই, এটা আমার হলো শাহিন ভাই, সে এটা বানিয়ে দিছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে।
আচ্ছা জি, ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমাদের শাহিন ভাই যথেষ্ট পরিমাণে সে ভালো কাজ করে।
শাহিন ভাই মানে কোন ভাই? কোন?
আপনি?
ও সরি, আমার উপরে চাপ দিতেছেন কেন ভাই? দর্শক দেখেন, আমি নাকি কাজ করছি, এই যে ভাই আমারে মিস্ত্রি বানাই দিল, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, তো দেখেন এই যে সুন্দর একটা আলমারি, এটা আপনাদের জন্য।
অত ভাব নিয়ে মারানো নয়।
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন করানো হয়েছে। এই যে ভাই দেখতেছেন, এই যে টুপি মাথায় দিয়েছে, উনি হলো এই ফার্নিচারের একজন দাতা, মানে উনি কিন্তু অর্ডার দিছে আর কি। তো যাই হোক ভাই, আপনি কত টাকা অর্ডার দিচ্ছেন এই আলমারি?
ভাই এটা আমি টোটাল আমার খরচ পড়বে হচ্ছে হলো চুয়াল্লিশ হাজার টাকা, দুই দুই পাটের।
চুয়াল্লিশ হাজার টাকা দুই পার্টের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা হচ্ছে আপনার হলো এই আকাশমণি কাঠ এটা, এবং কাঠটা খুবই মানসম্মত কাঠ, ভালো।
ও
ভাই নিজেই কেনাকাটা করে দিছে, নিজেই গোলা কিনে দিয়ে নিজেই কাটিয়ে দিয়ে দিছিল, ওনাকে আমি এভাবে টাকাটা দিয়ে দিছি টোটাল।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
মানে আমি আমার কথা ছিল যে ভাই এই কাঠ কিনবে, সাথে থাকবো আমি এবং আপনি নিজে সব কিছু করে দেবেন,
হুম হুম,
আসলে তো হবে না।
তাই নাকি?
ঠিক আছে, সেভাবেই করে দিছে ভাই।
যাক, এটা
ওনার কাজগুলো ইনশাল্লাহ খুবই ভালো। যদি আপনারা মনে করেন দুই চারটা কাজ তাকে দেন, খুব সততার সাথে সে করে দেবে।
যাক ভাই, সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা। হ্যাঁ, এটা আপডেট ডিজাইন, এটা অনলাইন থেকে ফটো আপলোড করে তারপরে এই ডিজাইনটাকে অর্ডার দেওয়া হয়েছে আর কি। তো যাই হোক দর্শক, আপনারা দেখলেন এই ডিজাইনটা, আসলে আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার এই ফেসবুক পেজে আপনারা লাইক দিবেন, ফলো দিবেন, আর এরকম ভিডিও আপনারা অবশ্যই পাবেন। হ্যাঁ, আপনারা দেখতেছেন এই যে ডিজাইন টু পার্ট, এখানে তিনটা আপনার খুঁটি আছে, একটা দুইটা আর এই যে একটা তিনটা। উপরে সিম্পল একটা ডিজাইন, প্লাস আপনার এই যে দেখতেছেন নিচে নিচে একটা আপনার সিম্পল ডিজাইন। তো এটা আপনার উচ্চতা হলো কয় ফিট ভাই? এটা
এটা উচ্চতা আপনার হচ্ছে সাড়ে ছয় ফিট, আর আপনি হেড দিয়ে এটা প্রায় সাত ফিট আর কি, সাত ফিট হয় হেড দিয়ে।
সাড়ে ছয় ফিট আপনার কি উচ্চতা? হুম হুম, সাত ফিট এটা আপনার উচ্চতা।
সাত ফিট।
হ্যাঁ, চওড়া হচ্ছে এটা চার ফিট একদম, মানে মানে চার ফিট আউট বন্ডে হচ্ছে একটু চার ফিট।
আর চওড়া কত? এটা কি আপনার ফাইনাল মাপ চার ফিট?
হ্যাঁ, এটা হ্যাঁ একটু বেশি চার ফিট আর কি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। হ্যাঁ, আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে হুমায়ুন আহমেদ হিমু, ঠিক আছে, আহমেদ হিমু।
হুমায়ুন আহমেদ হিমু। আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে গাজীপুর কালিয়াকৈর থানা আমার এখানে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি বর্তমানে সরকারি একটা জব করি, আমি এই সরকারি জবে আমি আছি। বর্তমানে আমার পোস্টিং আছে দিনাজপুরে।
আচ্ছা আচ্ছা, এখন এই ফার্নিচার কি আপনি বাসায় দেশে বাড়িতে নিয়ে যাবেন?
না, আমি বর্তমানে দিনাজপুর যেহেতু অবস্থান করতেছি, আমি ইনশাল্লাহ এখানে আমি থাকবো। আর দিনাজপুরের কাঠগুলা খুবই ভালো, যে যে পরিমাণ আপনার হচ্ছে এখানে বাত্তি এবং হচ্ছে কাঠের, হ্যাঁ আকাশমণি কাঠ।
আপনার এটা তো আকাশমণি কাঠ, তাই না? হুম। তো ধন্যবাদ দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আপনার জন্য ধন্যবাদ অনেক, ঠিক আছে।